দীর্ঘস্থায়ী চুলকানি, চুলকানি এবং অ্যালার্জির চিকিৎসায় কিছু অ-ঔষধের ঘরোয়া প্রতিকার এবং জীবনধারার পরিবর্তন কার্যকর হতে পারে। এক। নিমের ব্যবহার। নিম পাতার পেস্ট তৈরি করে আক্রান্ত স্থানে লাগান। নিমের অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টিফাঙ্গাল বৈশিষ্ট্য রয়েছে যা চুলকানি এবং অ্যালার্জি কমাতে পারে। দুই। Aloe vera gel. আক্রান্ত স্থানে তাজা অ্যালোভেরা জেল লাগালে ত্বক ঠান্ডা হয় এবং চুলকানি কম হয়। তিন। নারকেল তেল। নারকেল তেলে অ্যান্টিসেপটিক বৈশিষ্ট্য রয়েছে। এটি আক্রান্ত স্থানে লাগালে ত্বক আর্দ্র থাকে এবং চুলকানি থেকে মুক্তি পাওয়া যায়। চার। হলুদ। হলুদের একটি পেস্ট তৈরি করুন এবং আক্রান্ত স্থানে লাগান। হলুদে অ্যান্টি ইনফ্লেমেটরি এবং অ্যান্টিব্যাকটেরিয়াল বৈশিষ্ট্য রয়েছে যা চুলকানি কমাতে সাহায্য করে। পাঁচ। Oatmeal bath. জলে ওটমিল পাউডার মিশিয়ে গোসল করুন। এটি ত্বককে নরম ও প্রশান্ত করে এবং চুলকানি কমায়। ছয়। নিয়মিত পরিষ্কার করা। আক্রান্ত স্থান নিয়মিত পরিষ্কার রাখুন। সাবান এবং অন্যান্য রাসায়নিক এড়িয়ে চলুন, যা ত্বককে আরও শুষ্ক করতে পারে। সাত। হাইড্রেশন। পর্যাপ্ত জল পান করুন যাতে শরীর হাইড্রেটেড থাকে এবং ত্বক শুষ্ক না হয়। আট। খাদ্য তালিকাগত পরিবর্তন। খাদ্য তালিকায় অ্যান্টিঅক্সিডেন্ট এবং ওমেগা মাইনাস তিন ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ খাবার অন্তর্ভুক্ত করুন, যেমন ফল, শাকসবজি এবং মাছ। এগুলো ত্বকের স্বাস্থ্যের উন্নতিতে সাহায্য করতে পারে। যদি এই ব্যবস্থাগুলির সাথে সমস্যাটি অব্যাহত থাকে, তবে অবস্থাটি আরও গুরুতর হওয়া থেকে রক্ষা করার জন্য একজন ডাক্তার বা চর্মরোগ বিশেষজ্ঞের সাথে পরামর্শ করা প্রয়োজন।